আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি 99% নিশ্চয়তায় ইউরোপের ভিসা পেতে চান তাহলে এখনই সময় রাশিয়া যাওয়ার। আলহামদুলিল্লাহ, আমরা রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সফলভাবে কাজ করছি। প্রতিদিনই নতুন নতুন ফাইল প্রসেস হচ্ছে আর অনেকে ইতিমধ্যেই সফলভাবে ভিসা পেয়েছেন। অনেকে জানতে চেয়েছেন রাশিয়া কি কি কাজের জন্য লোক নিচ্ছে এবং রাশিয়াতে স্যালারি কেমন হবে। চলুন তাহলে জেনে নিই রাশিয়া বর্তমানে কি কি কাজের জন্য ভিসা দিচ্ছে। প্রথমত General worker, display boy, indoor cleaner, security guard, store keeper, heavy weight driver, packer and picker. এই পদগুলোতেই বর্তমানে রাশিয়া প্রচুর আনস্কিল এবং স্কিল ওয়ার্কার নিচ্ছে। আর স্যালারির দিক থেকে রাশিয়াতে একজন আনস্কিল ওয়ার্কারেরই বেসিক স্যালারি 80,000 থেকে 1 লক্ষ টাকা। ওভারটাইম করলে পাবেন আরও বাড়তি ইনকাম, সেটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী। একজন জেনারেল ওয়ার্কারের জন্য এটা সত্যিই স্মার্ট স্যালারি। আপনি যদি এক্ষুনি অ্যাপ্লাই করেন তাহলে মাত্র 45 থেকে 60 দিনের মধ্যে আপনার রাশিয়ার ভিসা প্রসেস সম্পূর্ণ হবে। সর্বোচ্চ 3 মাসের মধ্যেই পাবেন রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা। সো সেক্ষেত্রে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদি 90% নিশ্চয়তার সহিত কাজ করতে চান বা খুব অল্প সময়ে ইউরোপে যেতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ইনশাআল্লাহ আমরা আপনার সফলতার জন্য প্রস্তুত আছি।